কি <rôle à déc>

বাচ্চাকে জন্ম দেয় সেই রাতের মেলা সন্তান মাকে ঘুমাতে দেয় না খেতে দেয় না মায়ের কোলে উপর পায়খানা করে দেয় প্রস্রাব করে দেয় কোনদিন কোন মানুষ বলতে পারবে যে সন্তান মায়ের কোলে পায়খানা করলো প্রস্রাব করলো আজকের সেই মা এই জালাতুনের জালায় আজকে সেই ছেলেকে বলে হতভাগা সন্তান আজ থেকে তুই আলাদা করে শুবি আমি আলাদা করে শুব তুই আমার কাছে ঘুমাবি না তুই আমাকে ঘুমাতে দিস না আমাকে খেতে দিস না হতভাগা সন্তান আজ থেকে আলাদা ঘুমা আমি আলাদা ঘুমাবো কোন মা বলতে পারবে এরকম সন্তান জ্বালাতন করছে মাকে ঘুমাতে দেয় না রাতের পর রাত ঘুম নেই খাওয়া নেই মায়ের খেতে বসছে সেই মা সুন্দর করে সন্তানকে পুছিয়ে আদর করে ঘুম পাড়িয়ে শীতের রাতের বেলা হলো সেই মা গোসল করে নিজেকে পাক পবিত্র সেই বাপমা হাঁটতে পারে না চলতে পারে না যদি ঘরের মধ্যে কি বারান্দায় একটু পায়খানা করে পেশাব করে তখন ছেলের ঘাড়ে বাজ পড়ে হ্যাঁ ছেলের ঘাড়ে তখন বাজ পড়ে বউ বলে দেখো ও তোমার মা ঘরে বসে বসে হাঁক বেড়াই পরিষ্কার করার জন্য এই জন্য নিয়েছি আমার খবরদার ও বুড়ো বুড়ি যদি ঘরে থাকে আমি বাপের বাড়ি চলে যাবো পাশে জায়গা আছে একটা টিন দিয়ে একটা চা তৈরি করো করে বুড়ো বুড়ির ওর মধ্যে দাও ওর মধ্যে হাগুক ওর মধ্যে পোচে মরুক আহা সন্তান বইয়ের কথা শুনে মাকে আলাদা করে দেবার জন্য ঘর নোংরা করে বলে একটা তত্ত্ববোধ ঢুকিয়ে দিয়ে একটা টিনের চাল দিয়ে ওর মধ্যে বুড়ো বুড়ি পচে মরছে খাওয়া হচ্ছে কি হয় না সন্তান একবারও দেখতে যায় না আল্লাহ পাক বলে ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আমি আল্লাহ আমার ইবাদত বান্দাগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা সেই বাপ মাকে আলাদা খাওয়াচ্ছ তুমি আর রমজান মাসে রোজা রেখে সিজদায় যাচ্ছ নামাজ নামাজ পড়ছো ঈদের নামাজ পড়ছো আর বাপ মা আলাদা খাচ্ছে বাপমার ঈদের সময় নতুন পোশাক হয় না সেই সন্তান কখনো আল্লাহর কাছে পেয়ারা হতে পারে না তাই করে দিচ্ছে দেখে

যারা বুড়িমা বুড়িমা গজল শুনেছেন আপনারা বুড়িমাতে বলেছিলাম বুকের খাঁচায় লাতি মেরে সন্তান বাড়ি থেকে বার করে দেয় এই মা তো কষ্ট করে সন্তানকে বড় করলো সন্তানকে বিয়ে দিল একটা ছেলে যখন নাইটে কাজ করে রাত একটা দুটোর সময় বাড়িতে আসে একই ছাদের তলায় মা আর বউ তাহলে একই ছাদের তলায় যদি মা আর বউ ঘুমায় সন্তান যদি বাইরে কাজ করে সবচেয়ে টেনশন বেশি কার হবে বউয়ের না মায়ের সবাই বলবেন আপনারা মায়ের টেনশন হবে মা ঘুমাতে পারে না একই ছাদের তলায় মা ঘুমাচ্ছে বউ ঘুমাচ্ছে তবে মা স্বপ্ন দেখছে ছেলেটা কোন সকাল বেলা দুটো পান্তা খেয়ে বেরিয়ে গেল রাত একটা বাজে এখনো বাড়িতে এলো না জানি সন্তানটার কি হলো মা টেনশন করছে আর বউ মনে করছে আজকে শনিবার মাইনে নেব কথা কাল রবিবার একটু ঘুরতে যাওয়ার কথা আজ শপিং এ যাওয়া হবে আর স্বামী ওর মাইন্ডটা পেলো কি না হত ছাড়া এখন ই চিন্তা করছে ছেলে বাড়ি এলো দরজা নক করলো মা সঙ্গে সঙ্গে উঠলো দরজা খুলে ছেলের মুখের দিকে তাকিয়ে বলছে হ্যাঁ বাবা এত লেট হলো কেন রে বাবা না আমার রাস্তা জাম ছিল কাজের চাপ ছিল তাই একটু লেট হয়েছে মা বলবে বাবা অন্তর একটু পানি এলো একটু এবার ঘুমোতে পারবো যা হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমা আমি মা এবার একটু আরামে ঘুমাই আর যদি বেতালে বউ ওঠে রাগ করবেন না বোঝানোর জন্য বলছি বুড়ি মাটা কেন লিখেছি তাই বলছি যদি বউ ওঠে জিজ্ঞেস করবে তোমার এত লেট হয়েছে কেন কখন আসার কথা কি হয়েছিল তোমার খুলে বলো এত কিছু জিজ্ঞেস করার সময় আছে ও বউ ঘুমিয়ে গেলে চোখ ডলতে ডলতে দরজা খুলতে খুলতে বলবে দেখো মাইনে পেয়েছ মাইনে হয়েছে বলে ঘরে চল বলতে চাই বলে ঘরে যাওয়া যাবে না আগে মাইনে পেয়েছে কি বলো ভাত বন্ধ ঘরে ওটা বন্ধ তোমার কাল ঘুরতে যাবো তোমার সার নেই ওরে আল্লাহ এই তো হচ্ছে বউ তাই না রাগ করবে না তো সব বউ এক না কিছু ভালো ভালো বউ আছে খবরদার রাগ করবেন না মনে রাখবেন আল্লাহ পাকের জান্নাত পাওয়ার আশা যদি আপনি করে থাকেন দুনিয়ার বুকে জান্নাত আপনার জন্য আপনার বাপ মায়ের পায়ে তলায় সেই জান্নাতকে আপনি হারিয়ে আল্লাহর জান্নাতের আশা করবেন কখনো পাবেন না দুনিয়ার বুকে আল্লাহ পাক বলে তোর বাপ মায়ের পায়ে তলায় যে জান্নাত আমি আল্লাহ পাক দিয়েছি আগে ওই জান্নাতকে হাসিল কর তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা করবি মায়ের জান্নাতকে ছেড়ে আমার জান্নাতের আশা করতে যাস না তোরা কখনো জান্নাত পাবি না শেষ কথায় কবি লিখছে

جندے جو تومیں دنيان دا امام سڀن دي تي جو تومیں تومين دنيان دا امام سڀن دي تي ڪوڙو ڪي کي چييو يا چوٽي جو دي ڪوڙو ڪي کي چييو يا مون کي ڏٺي پڇان آمن پڇان ڏا مون کي ڏٺي پڇان آمن پڇان ڏا

একটি মায়ের কালাম আমার ভাইরা বলছে রিকোয়েস্টের কালাম একটু গাইলে ভালো হয় আমি ইমরান ভাইকে বলবো যে করা রিকোয়েস্ট দিচ্ছে এক ইহুদি নারী এবং মাথা